আসসালামু আলাইকুম প্রিয় স্পোর্টস ফ্যান্স, যত দিন যাচ্ছে ততই যেন লিওনেল মেসির বন্ধু সমর্থকদের মিলনস্থলে পরিণত হচ্ছে ইন্টার মায়ামি। সর্বশেষ অ্যাথলেটিকো মাদ্রিদ থেকে মেসির জাতীয় দলের সতীর্থ রদ্রিগো দিপলকে দলে ভিড়িয়েছে ক্লাবটি। এবার আর্জেন্টাইন বিশ্বকাপজয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্তিনেজকে নজর দিচ্ছে তারা। কানাডার ফুটবল ভিত্তিক সংবাদমাধ্যম ওয়েকিং the red এক প্রতিবেদনে দাবি করেছে, এরই মধ্যে এমি মার্তিনেজের সঙ্গে আলোচনা শুরু করেছে মায়ামি। কিন্তু হঠাৎ করেই ক্লাবটি এমি মার্তিনেজকে কেন দলে ভেড়ানোর কথা ভাবছে? সম্প্রতি মায়ামি ছেড়ে সল্টলেক এফসিতে যোগ দিয়েছেন মায়ামির মূল গোলরক্ষক ড্রেক ক্যালেন্ডার। এই ট্রান্সফার থেকে একটি বড় অঙ্কের জেনারেট অ্যালোকেশন মানি পেয়েছে ক্লাবটি। সেই অর্থ অ্যাস্টন ভিলার গোলকিপার এমি মার্তিনেজকে দক্ষিণ ফ্লোরিডায় আনার জন্য ব্যবহার করতে পারে মায়ামি। 2020 সালে সেপ্টেম্বরে আর্সেনাল থেকে অ্যাস্টন ভিলায় যোগ দেওয়ার পর থেকেই মার্তিনেজকে ক্লাবটির প্রথম পছন্দের গোলরক্ষক। তবে 32 বছর বয়সী এই গোলরক্ষক নিউক্যাসলের বিপক্ষে ভিলার মৌসুমের উদ্বোধনী ম্যাচে খেলেননি, যা তার ভবিষ্যৎ নিয়ে গুঞ্জন আরও বাড়িয়েছে। ভিলার পক্ষ থেকে মার্তিনেজের ট্রান্সফারের জন্য বেশ উচ্চমূল্য দাবি করা হচ্ছে। রিপোর্ট অনুযায়ী এটি 17 থেকে 40 মিলিয়ন ইউরোর মধ্যে হতে পারে। ভিলায় মার্তিনেজের শেষ ম্যাচ তাকে আবেগঘন বিদায়ী দৃশ্য অনেকের মধ্যে জল্পনা ছড়িয়েছে। তখন থেকেই অনেকের ধারণা শীঘ্রই ক্লাব ছাড়তে পারে বাজপাখি খ্যাত এই আর্জেন্টাইন গোলরক্ষক। অবশ্য ভিলা স্পোর্ট জানিয়েছে, প্রত্যাশিত অর্থ না পেলে তারা মার্তিনেজকে কোনোভাবেই ছাড়বে না। ক্যালেন্ডারের থেকে প্রাপ্ত জিএএম দিয়ে 2022 বিশ্বকাপ জয়ী খেলোয়াড়কে চেজ স্টেডিয়ামে আনার পরিকল্পনা করছে মায়ামি। এই ট্রান্সফার সফল হলে মার্তিনেজ এমএলএসে পরিচিত মুখদের সঙ্গে পুনর্মিলিত হবে। গত বছরের জানুয়ারিতে রিভার প্লেট থেকে 1 কোটি 25 লাখ পাউন্ডে ম্যানচেস্টার সিটিতে নাম লেখান ক্লাউদিও এচেভেরি। 4.5 বছরের চুক্তি হলেও প্রথম এক বছর ধারে রিভার প্লেটে খেলেছেন তিনি। এরপর এবছর ফেব্রুয়ারিতে সিটিতে যোগ দেন নতুন মেসি খ্যাত এই তরুণ ফুটবলার। আবারও এচেভেরিকে ধারে পাঠাবে সিটি। আর্জেন্টাইন এই মিডফিল্ডারকে পুরো মৌসুমের জন্য ধারে নিতে সমঝোতায় পৌঁছেছে বায়ার লেভারকুসেন। এমনটাই বলা হয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির খবরে। 2 দিন আগে স্কোয়াডে খেলোয়াড় বেড়ে যাওয়ায় অস্বস্তির কথা বলেছিলেন সিটি কোচ পেপ গার্দিওলা। দলের জন্য বড় স্কোয়াড মোটেও ভালো নয় বলে মন্তব্য করেছিলেন পেপ গার্দিওলা। এরপরেই এলো এচেভেরির সম্ভাব্য দলবদলের এই খবর। গত মে মাসে সিটির জার্সিতে অভিষেক হয় এচেভেরির। এফএ কাপের ফাইনালে প্রথমবারের মতো ইংলিশ ক্লাবটিতে জার্সিতে মাঠে নামেন তিনি। তবে সেই ম্যাচে ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে হেরে যায় সিটি। ফলে সিটির সঙ্গে তার শুরুটা রাঙানো হয়নি। অবশ্য এরপর আরও সুযোগ পেয়েছে মাঠে নামার। প্রিমিয়ার লিগ ও ক্লাব বিশ্বকাপে একটি করে ম্যাচ খেলেছেন তিনি। ক্লাব বিশ্বকাপে সংযুক্ত আরব আমিরাতের ক্লাব আল আইনের বিপক্ষে দারুণ একটি গোলও করেন এই আর্জেন্টাইন তরুণ।